স্বাগত জানাচ্ছি ডিবিসি খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি মোহাম্মদ নাজিম। কিছু সংবাদের বিশ্লেষণ আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আন্তর্জাতিক ধারাভাষ্যকার মাজহারুদ্দিন অমি। আপনাকে স্বাগত জানাচ্ছি খেলার দুনিয়ায়। দর্শক, আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন আন্তর্জাতিক ধারাভাষ্যকার মাজহারুদ্দিন অমি। আমরা প্রতিবেদনটা দেখলাম যেখানে বাংলাদেশ এখন কিন্তু তাদের মূল ফোকাসটা হচ্ছে বিশ্বকাপ নিয়ে। টি-20 বিশ্বকাপ চলে আসছে সামনে। তানজিদ ব্যক্তিগতভাবে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছেন, বিগত বেশ কয়েকটা আইসিসি ইভেন্টে কিন্তু খুব একটা ভালো করতে পারেননি। এবার কি সম্ভব কিনা?
ওই যে একটা প্রতিবেদনে একটা কথা বলছিল মিউজিক্যাল চেয়ারের মতো। সো ওপেনিং স্লটে লাস্ট 2 বছরে আমাদের 10 জন ডিফারেন্ট পেয়ার ইউজ করা হয়েছে, মানে কনসিস্টেন্সি নাই এবং রেজাল্ট আসছে না দেখে বারবার পরিবর্তন হচ্ছে। ওই জায়গায় পার্টনারটা খুবই ইম্পর্টেন্ট যে তানজিদের পার্টনার কে হবে এবং যেই হয় তা ইমন হতে পারে, সাইফ হতে পারে, হুএভার it is. But আমার মনে হচ্ছে যে আমরা দলগতভাবে আমরা কিন্তু উইন করি ম্যাচগুলো। আপনি খেয়াল করে দেখবেন যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সে হয়তো দু একজন ভালো করে কিন্তু ম্যাচ জেতা হয় না। সো আমি চাবো যে দলগতভাবে যাতে আমাদের পারফরমেন্সটা হয় এবং বিগত ওয়ার্ল্ড কাপগুলোতে আমাদের যেটা হয়েছে যে আমরা জানতাম না অ্যাকচুয়ালি আমাদের ভিশনটা কি। আমরা খালি বলি যে ওয়ার্ল্ড কাপে যাব প্রস্তুতি, but actually do the team knows যে আমরা অ্যাকচুয়ালি সেমিফাইনাল খেলতে চাচ্ছি, ফাইনাল খেলতে চাচ্ছি, না সেকেন্ড রাউন্ড যাওয়াটাই আমাদের লক্ষ্য হবে। সো ওইভাবে খেলাটা খুবই জরুরি। আমাদের স্ট্রেংথটা কোথায় এটা জানতে হবে। আমাদের বোলিং ভালো, আমাদের ফিল্ডিং ভালো, ব্যাটিংটা আমাদের কনসার্ন। টপ 5 জনের মধ্যে অ্যাটলিস্ট 3 জনকে দায়িত্ব নিতে হবে এবং আমার মনে হয় Tanzid Tamim can play a big role, কারণ লাস্ট 2 বছরে সে আমাদের হায়েস্ট রান গেটার, পারফরমেন্স করছে, অন অ্যান্ড অফ করছে, যেটা তিনি বলছিলেন যে কনসিস্টেন্সিটা খুব দরকার। আমি আশাবাদী যে বাংলাদেশ যদি শুরুটা ভালো করে, আমাদের ক্ষেত্রে যেটা হয় যে মোমেন্টামটা গেইন করাটা খুব জরুরি হয়ে যায়। সো শুরুটা ভালো হলে, আর বিপিএল একটা ভালো প্রিপারেশন গ্রাউন্ডও, অন্যান্য টিম হয়তো বাইল্যাটারাল সিরিজ খেলবে, 2টা 3টা ম্যাচ খেলবে, বাট এই প্লেয়াররা কিন্তু অ্যাটলিস্ট 5টা 6টা ম্যাচ খেলার সুযোগ পাবে বিপিএল এর সময়। সো ওইটা একটা অ্যাডভান্টেজ হতে পারে। পিচটা আমি একটু বেটার দেখতে চাই, কারণ আমরা আইসিসি ইভেন্টে দেখি যে পিচগুলো কিন্তু ব্যাটিং সহায়ক হয়। সো আমাদের বিপিএল এ নর্মালি হয় যে শুরুর দিকে হাই স্কোরিং ম্যাচ হয় না, তখনই প্লেয়াররা কিন্তু কনফিডেন্সটা একটু লো হয়ে যায়। আমি চাবো যে শুরুর থেকে যদি সারফেসটা ভালো থাকে, যেহেতু সিলেটে টুর্নামেন্ট শুরু হচ্ছে BPL, I am really hopeful honestly.
উইকেটের কথাও যদি বলি আমরা একটু, যে সেটা জানতে চাই, কারণ বিপিএল এ সবসময় আপনি দেখে আসছেন মিরপুরের উইকেটটা নিয়ে সবসময় প্রশ্ন থাকে, সেই জায়গাটাতে আসলে এবার একটু ব্যতিক্রম হবে কিনা?
এই জন্যই মনে হয় শুরুটা সিলেট দিয়ে করার চেষ্টা করা হয়েছে, যাতে এই সুযোগে মিরপুরের পিচটা যাতে একটু প্রিপেয়ার হয়ে যায়। কারণ অনেক সময় যে সিজনের প্রথম যখন টুর্নামেন্টটা কোনো শুরু হয়, শুরুর দিয়ে কিন্তু পিচটা আন্ডার প্রিপেয়ার থাকে, যার কারণে কিন্তু রান খুব একটা আসে না। পরবর্তীতে টুর্নামেন্টে গিয়ে দেখি আমরা যে রান আসা শুরু করেছে। তো ওই জায়গা থেকে সিলেটের is a good start. আমার মনে হচ্ছে যে সিলেটে গিয়ে যদি প্লেয়াররা কিছু রান পায়, কনফিডেন্সটা বাড়বে, টুর্নামেন্টটাও জমে উঠবে। দর্শকরা কিন্তু টি-20 দেখতে আসে 4-6-এর জন্য। সো এক্স্যাক্টলি
স্টার্টিংটা আসলে যদি একটু ভালো হয়, যেটা আপনি সিলেট থেকে বারবার এক্সপেক্ট করছেন, উইকেটটাও ভালো হয়, তো সেই জায়গাটাতে আসলে উইকেট নিয়ে এত বারবার সমালোচনা হচ্ছে, এবার কিন্তু আপনার গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যানও পরিবর্তন হয়েছেন, খালেদ মাসুদ পাইলট এসেছেন, সেই জায়গাটাতে নিশ্চয়ই নতুন কিছু হবে।
হুম হুম হ্যাঁ, ডেফিনেটলি। মানে দেখেন, খেলার মেন আকর্ষণীয় হচ্ছে কিন্তু যে খেলা কম্পিটিটিভ হচ্ছে নাকি। আপনি দেখবেন যে হয়তো ছোট বড় প্লেয়ার থাকতে পারে, কিন্তু খেলা যদি জমে ওঠে তখন কিন্তু দর্শকও একটু উদ্গ্রীব হয় বা দেখার জন্য।
আমরা আরও আলোচনা করব। যেখানে ছিলাম আমরা, বিপিএল নিয়ে কথা হচ্ছে কিংবা পাশাপাশি যে বিশ্বকাপ প্রস্তুতি নিয়ে কথা হচ্ছে, ওপেনিং পেয়ার থেকে শুরু করে আপনার মিডল অর্ডার, বাংলাদেশের সবচেয়ে ব্যাটিং কনসার্নের জায়গা আপনিও বলেছেন যে ব্যাটিংটাই কনসার্ন, তো সেই জায়গাটাতে এখন চেনা কন্ডিশন ভারত এবং শ্রীলঙ্কা, সেই জায়গাটাতে বাংলাদেশ কতটুকু সাহস দেখাতে পারে ব্যাটিং অর্ডার নিয়ে, কারণ অনেক রিশাফল হয়েছে, কম্বিনেশন নিয়ে অনেক মানে ওপর নিচে করা হয়েছে, ভালো কম্বিনেশন সেট করা হয়েছে কিনা এবং এই টিমটা কনফিডেন্ট কিনা?
আমার মনে হয় যা আছে এটাই আমাদের বেস্ট লট, মানে যে প্লেয়ারগুলো খেলছে লাস্ট 1-2 বছর ধরে এরাই আমাদের বেস্ট প্লেয়ার এবং এদের মধ্যে থেকেই এখন কনসিস্টেন্সিটা আমাদের প্রাপ্য, মানে আমরা এটাই চাই আসলে আলটিমেটলি। এবং বড় ইভেন্টে গিয়ে কিন্তু একটু গাটস লাগে, আপনার সাহস দেখাতে হবে, একটু লাকও ফেভার করা লাগে আপনার। সো ওই জায়গাটা থেকে আমার মনে হয় যে একটা ক্ল্যারিটি থাকা দরকার, আমাদের দল অ্যাকচুয়ালি চাচ্ছেটা কি, আমরা কি সেমিফাইনাল খেলতে চাচ্ছি না ফাইনাল খেলতে চাচ্ছি, আমি এটা জানতে চাই, আমি এটা বুঝতে চাই আসলে। অনেকগুলো ইভেন্ট হয়ে গিয়েছে ওয়ার্ল্ড কাপের, আমরা প্রায় 20-25 বছর ধরে টেস্ট ক্রিকেট খেলছি। সো ওই জায়গাটা থেকে আমাদের একটা ইভেন্টের একটা ট্রফি দরকার, একটা ওয়ার্ল্ড ইভেন্টের একটা ট্রফি দরকার। সো একটা ট্রফি জয়ের জন্য মন মানসিকতাটা কি থাকে, কিভাবে আমরা প্রস্তুতি হচ্ছি এবং দলের আসলে ভিতরে কালচারটা কীরকম, পরিবেশটা কি, এটাও খুবই ইম্পর্টেন্ট। এখন যা মনে হচ্ছে আমরা লাস্ট 5টা সিরিজের মধ্যে 4টা জিতেছি, সো ওই জায়গাটা থেকে একটা মোমেন্টাম রয়েছে আমাদের। বাট স্টিল আমাদের ওই যে ক্রাঞ্চ সিচুয়েশনে আমরা কিন্তু we can't think of our feet, মানে আমরা আমাদের পা মাটিতে রেখে ভাবতে পারি না। ক্রাঞ্চ সিচুয়েশনে দেখা যায় যে আমরা ভুল করে ফেলি, ব্লান্ডার করে ফেলি, ওই মেন্টাল প্রেশারটা নিতে পারি না আমরা। আমাদের এখানেই চ্যালেঞ্জটা, আমাদের প্লেয়াররা যত এরকম টাফ সিচুয়েশনে টাফ ম্যাচ বের করে আনবে, সাপোজ প্রথম টুর্নামেন্টের প্রথম ম্যাচ বা দ্বিতীয় ম্যাচে ধরেন খুব টাইট ম্যাচ আমরা জিতে গেলাম, তখন গিয়ে ওই ভরসাটা দিবে যে না আমরা জিততে পারি। অনেক সময় আমরা ইজি ম্যাচও জিততে জিততে হেরে যাই, কিন্তু আমাদের প্রবলেমটা কিন্তু এখানে, স্কিলে কোনো প্রবলেম নাই, ট্যালেন্টে কোনো অভাব নাই, কিন্তু আমাদের এক্সিকিউশনে আমাদের মেন্টাল অ্যাসপেক্টটা আমরা একটু পিছিয়ে অন্যান্য দেশ থেকে, যে যার মেন রিজন আমার মনে হয় যে সাহস, আমরা জিততে ভয় পাই অনেক সময়। আমার মনে হয় যে বলে না যে হারতে ভয় পায় মানুষ, আমার মনে হয় আমরা জিততে ভয় পাই। তো জেতারও একটা হ্যাবিট লাগে, যে ওই হ্যাবিটটা গ্রো করা দরকার। এবং ড্রেসিং রুমে একটু আমার মনে হয় যে আউটসাইড নয়েজটা না ঢুকে তারা যদি একটা জোনে ঢুকে যায় যে না আমরা এবার ওয়ার্ল্ড কাপে কিছু একটা করে দেখাবো, সেটা কিন্তু বোঝা যায়। আপনি দেখবেন যে এবার পাকিস্তান ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয় 1992-তে, দেখেই বোঝা যাচ্ছিল যে this team is gonna win something. Sri Lanka 96-এ যেভাবে তারা খেলছিল বোঝাই যাচ্ছিল, কিন্তু অনেক ক্ষেত্রে ফাইনালে গিয়ে হয়তো ব্যাড লাক হয়ে যায় দু একটা টিমের, এটা হতে পারে, বাট আপনার ওই বডি ল্যাঙ্গুয়েজ দেখলে কিন্তু বোঝা যায়। সো ওই বডি ল্যাঙ্গুয়েজটা আমি দেখতে চাচ্ছি আসলে।
মেন্টাল স্ট্রেংথের কথা সেই জায়গাটাতে বাংলাদেশ আসলে কিন্তু যে টাফ ম্যাচটাতে গিয়ে অনেক বেশি ক্লোজ ম্যাচ অনেক হেরে যায়, অতীতে অনেক রেকর্ড আছে।
রাইট। হ্যাঁ হ্যাঁ,
আয়ারল্যান্ড সিরিজের কথাও যদি বলি, আয়ারল্যান্ড কিন্তু অত বেশি টাফ কমন মানে অপোনেন্ট ছিল না, তারপরেও কিন্তু আপনার সেকেন্ড টি-20তে গিয়ে আপনার সহজ ম্যাচ কিন্তু কঠিন করে জেতা।
রাইট,
তো বাংলাদেশের এই জায়গাটা কনসার্ন তো সামনেই থাকছে, কারণ গ্রুপ পর্বে কিন্তু আপনার ভারতেই সব খেলা, ওয়েস্ট ইন্ডিজ দিয়ে শুরু করবে।
হুম হুম, রাইট।
তো এই জায়গাটাতে আসলে চ্যালেঞ্জ কতটুকু থাকছে, কারণ ওয়েস্ট ইন্ডিজ কিন্তু আপনার হোয়াইট ওয়াশ করে গেছে বাংলাদেশকে।
হ্যাঁ, বাট আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছি, এমন না যে আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারাইনি। আমার মনে হয় যে আমরা অনেক ইভেন্টে যে কোনো দলকে হারাতে পারি, কিন্তু আমাদের সমস্যা হয়েছে যেটা বলছিলাম যে আমরা দলগতভাবে পারফর্ম করতে পারি না। কিন্তু রেগুলার আমরা হয়তো একজন দুইজনের পারফরমেন্স নিয়ে খুব কথা বলি, কিন্তু যেদিন দেখা যায় যে ইস আরও দুইটা ব্যাটার যদি 20টা করেও রান করতো আমরা ম্যাচটা জিতে যেতাম, এরকম কিন্তু ফিলিংটা আসে। সো আমি চাবো যে আমি ব্যক্তিগত কোনো মাইল ফলক দেখার চেয়ে বেশি আমি যদি পুরো পাঁচজন ব্যাটার যদি 20, 30, 25 করেও রান করে, একজন যদি একটা 50 করে, দেখবেন রান এমনি 170-80 হয়ে যায়। আমাদের ওই হ্যাবিটটা রাখতে হবে যে 200 রান চেজও করতে হতে পারে, 200 রান ফার্স্টে বোর্ডে দিতেও হতে পারে। সো যতক্ষণ পর্যন্ত আমরা ওই লেভেলে নিজেদেরকে না নিব, ওয়ার্ল্ড ইভেন্টে আমরা টপ জায়গায় পৌঁছাতে পারবো না। এটা হচ্ছে কি একদম খোলামেলা কথা। আমাদের bowling world class, to be very honest. আমরা যে কোনো দলকে 150, 160-এর মধ্যে আটকাতে সক্ষম অন our day. So ওই জায়গায় ব্যাটাররা যদি সাপোর্ট না দেয়, আমার একটা স্ট্যাটস দিচ্ছিলাম আমি এবার কমেন্ট্রিতে, আয়ারল্যান্ডের সাথে যখন খেলা হচ্ছিল, লাস্ট 2 বছরে বাংলাদেশের 20টা ম্যাচের মধ্যে 10টা ম্যাচের মধ্যে বোলাররা 160 রানের নিচে অপোজিশনকে আটকেছে। ওই 10টা ম্যাচের মধ্যে 8টা ম্যাচ বাংলাদেশ জিতেছে। সো বাকি যে ম্যাচগুলো ওটা আমাদের ব্যাটাররা জিতাতে পারে নাই। সো এইটাই হলো গিয়ে আমাদের দুঃখের বিষয়টা যে আমাদের ব্যাটাররা বোলারদেরকে সাপোর্ট করতে পারছে না। সো
ব্যাটিং নিয়ে আরেকটু যদি জানি, সেটা হচ্ছে যে লুপ হোলসটা আসলে কোথায়? মিডল অর্ডারে যদি আমরা চিন্তা করি, <clears throat> Towhid Hridoy আছেন, পাশাপাশি Shamim Patwari, Nurul Hasan Sohan, Jaker Ali, on and off, তাদের কিন্তু ধারাবাহিক পারফর্ম করতে পারছেন না, অনেকে আবার ম্যাচ থেকেও ছিটকে যাচ্ছেন।
হুম hmm রাইট,
তো এই জায়গাটাতে আসলে কতটুকু গুরুত্ব দেওয়া উচিত, কারণ ম্যানেজমেন্টও আসলে এই ওপেনিং পেয়ার থেকে আপনার মোটামুটি যা পাচ্ছে ভালো পাচ্ছে, মিডল অর্ডারে একটু ধুকছে, কনসার্ন কিনা এই জায়গাটা?
হুম। আমাদের দেখেন এক এক দিন এক একটা ইস্যু হয়, মানে কোনো দিন ওপেনিং ফেল করে তো আমরা এক্সপেক্ট করবো মিডল অর্ডার ধরতে, কিন্তু দেখা যায় যে অনেক সময় মিডল অর্ডারও ধরতে পারে না। তখন গিয়ে 3টা 4টা উইকেট যদি আপনার পাওয়ার প্লেয়ার মধ্যে পড়ে যায় বা 10-12 ওভারে যদি আমাদের 4টা 5টা উইকেটই না থাকে, তাহলে শেষ 5-6 ওভারে গিয়ে আমরা লঞ্চ করবো কিভাবে? আমাদের হাতে উইকেট রাখাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের দলে ওই বড় মারকুটে আন্দ্রে রাসেল টাইপের কোনো প্লেয়ার নাই যে এসে একা হাতেই ম্যাচ ঘুরিয়ে দিবে। সো ওই জায়গাটা থেকে আমাদের একটা ভিত্তি দরকার হয়। আমি চাবো যে আমাদের শুরুর 10-12 ওভারে যাতে অ্যাটলিস্ট আমাদের 2-3টার বেশি উইকেট না পড়ে, আমাদের একটা স্টেবিলিটি থাকে এবং শেষের দিকে গিয়ে যাতে আমরা চালাতে পারি। একজন সেট ব্যাটার উইকেটে থাকতেই হবে। সো এটা কার রোল কে প্লে করবে এটা টিম ম্যানেজমেন্ট ভালো জানে, এবং তানজিদ তামিমের মধ্যে আমি সেটা দেখছি যে একটা বড় ইনিংস খেলার মধ্যে তার একটা সক্ষমতা রয়েছে। সো যে দাঁড়াবে যেদিন তাকে দায়িত্ব নিতে হবে। আমাদের হয় কি যে আমরা 40-50 করলে অনেক সময় স্যাটিসফাই হয়ে যাই যে আমার কাজ মনে হয় হয়ে গিয়েছে, বাকি কাজটা আরেকজন করে দিবে। না, অন্যান্য দেশে আপনি দেখবেন যে যে শুরু করে সেই কিন্তু শেষ করে। সো ওই জিনিসটাই আমার মনে হয় দলগত পারফরমেন্স খুবই ইম্পর্টেন্ট। ব্যাটিং ওয়াইজ আমাদের সাহসটা কম, সাহসটা দেখাতে হবে এবং অনেক সময় মানে নিজের সামর্থ্যের বাইরে গিয়েও কিছু করতে হয়, যার কারণে ওয়ার্ল্ড ইভেন্ট বলে এটাকে। কিন্তু আমরা আফগানিস্তানকে দেখি, মানে দেখে কিন্তু সামর্থ্যবান মনে হয় না যে অস্ট্রেলিয়াকে হারাতে পারে, কিন্তু যেদিন মাঠে নামে তারা কিন্তু সেই ভরসা নিয়েই নামে যে আমরা অস্ট্রেলিয়াকেও হারাতে পারবো। আমাদের ওই ভরসাটা লাগবে।
এক্সফ্যাক্টরের কথা যদি বলি, যে আপনার ব্যাটিংয়ে কে এক্সফ্যাক্টর হতে পারেন, বোলিংয়ে কে হতে পারেন?
আমি ব্যাটিংয়ে Saif Hasan can be an X factor. আমাদের তিনি যেভাবে শুরু দিয়েছিলেন এশিয়া কাপেও আমরা দেখেছি, তিনি একা হাতে খেলা ঘুরিয়ে দেওয়ার মতো সামর্থ্য রাখেন। তিনি ভালো অলরাউন্ডারও, এখন অফ স্পিন বোলিংও করেন। আর বোলিং ডিপার্টমেন্টে তো আমি তানজিম সাকিবের উপর আমি খুব মানে excited, very fascinating cricketer. Mustafiz আমাদের অস্ত্র রয়েছে, রিশাদ আমাদের একজন ভালো অপশন রয়েছে, মাহেদি ভালো বোলিং করছে। আমাদের বোলিং নিয়ে আমার কোনো মানে নেই। অনেক ইভেন্টে একটা ব্যাড ডে যেতে পারে, একদিন বোলাররা খারাপ করতে পারে, কিন্তু আপনি যদি 10 বারের মধ্যে দেখেন যে আমাদের বোলাররা 6 বার 7 বার কিন্তু পারফর্ম করছে। সো ওই জায়গাটা থেকে আমাদের বোলিং ওয়ার্ল্ড ক্লাস, আমাদের ফিল্ডিং খুব ভালো। মাঝে মধ্যে হয়তো ভুলভ্রান্তি হতে পারে ফিল্ডিংয়ে, বাট আমাদের ফিল্ডিংও খুব ভালো ইউনিট। It's just আমাদের তিনটা ডিপার্টমেন্ট ক্লিক করা দরকার।
গ্রুপ পর্বের ম্যাচ নিয়ে যদি বলি, কলকাতায় তিনটা ম্যাচ, ওয়েস্ট ইন্ডিজ এবং পাশাপাশি পরবর্তীতে ইংল্যান্ডের সাথেও কিন্তু বাংলাদেশ খেলবে।
রাইট।
লাস্ট ম্যাচটা মুম্বাইতে, চেনা কন্ডিশন। কলকাতাতে কিন্তু বাংলাদেশের রেকর্ড খুব একটা ভালো না, এবার কি সেই রেকর্ডটা বদলাবে কিনা
সেটাই মানে আমরা বলছিলাম, আমরা নেদারল্যান্ডসের সাথেও কিন্তু কলকাতাতে হেরেছি। সো অনেক সময় বলি যে চেনা কন্ডিশন এই সেই, এসব না বলে আমার মনে হয় যে মানে আমাদের নিজেদের স্ট্রেংথটা যাচাই করা দরকার। আমরা ওয়ার্ল্ড কাপগুলোতে অনেক বেশি এক্সপেরিমেন্ট করি, আমরা মানে ছোট ছোট মানে প্ল্যানে আগাই। আমার মনে হয় ওয়ার্ল্ড কাপে বড় প্ল্যানে আগানো উচিত যে আমার ভিশনটা কি, একটা ম্যাচ ভুল হতে পারে, দ্বিতীয় ম্যাচে আমি এই থিওরিতেই যাব যেটাতে আমরা উইন করব। সো আমাদের অনেক ক্ষেত্রে হয় যে ওপেনার দেখা যায় যে যে ওপেনার না তাকে মেকশিফট ওপেনার বানিয়ে দেওয়া হয় জাস্ট একটা বোলার অ্যাড করানোর জন্য। এই জিনিসগুলো আমি দেখতে চাই না। আমি দেখতে চাই যে একটা ধারাবাহিকতা থাকবে, একটা প্যাটার্ন থাকবে, আমাদের দলের একটা খেলার স্টাইল থাকুক। আমাদের স্টাইলটাকে আমরা কিন্তু জানি না আসলে, মানে আমরা আল্লাহর উপর ভরসা করে অনেক সময় যে আল্লাহ এই ম্যাচটা কোনো রকমে জিতায় দাও আমাদেরকে, বাট আমরা ডিজার্ভ করি কিনা এটাও খুবই ইম্পর্টেন্ট যে আমাদের স্ট্রেংথ নিয়ে।
আমরা আরো আলোচনা করব, বিরতি থেকে ফিরে এসেছি। দর্শক দেখছেন ডিবিসি খেলার দুনিয়া, নিচ্ছে একটি বিরতির সাথেই থাকুন। দর্শক, আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন আন্তর্জাতিক ধারাভাষ্যকার মাজহার উদ্দিন অমি। আমরা বিরতির আগে কিন্তু আলোচনা করলাম বিশ্বকাপ নিয়ে। বিশ্বকাপের সাথে কিন্তু বিপিএলটাও জড়িত, কারণ যেহেতু বড় একটা প্রস্তুতির মঞ্চ বাংলাদেশের কাছে, ক্রিকেটাররা কিন্তু এখানেই মুখিয়ে আছেন ভালো পারফর্ম করতে। বিপিএলটা আসলে কতটুকু যুক্তিযুক্ত? কারণ আপনার কম্পিটিটিভনেস যদি বলি অন্যান্য লিগের তুলনায় বাংলাদেশে বিপিএলটা আসলে বোলিংয়ের মান খুব একটা ভালো হয় কিনা, ক্রিকেটারদের প্রস্তুতিটা ঠিকঠাক হবে কিনা?
বিপিএল এর এখন আবার নতুন করে রিভাইভ হচ্ছে, যতটুকু আমরা বুঝতেছি যে লাস্ট 2-3 বছর ধরে কিন্তু বিপিএল নিয়ে মানে মানটা নিয়ে অনেক কথা হচ্ছিল। সো লাস্ট ইয়ারও বিপিএলকে একটা নতুনভাবে প্রচার করার চেষ্টা করা হয়েছে, এই বছরও নতুন বোর্ড, নতুন প্রেসিডেন্ট, তারা চেষ্টা করছে। বাট আমার মনে হচ্ছে যে মানে ওই যে ফ্রাঞ্চাইজি নির্বাচনের ক্ষেত্রে আরেকটু মনে হয় যে একটু সতর্ক থাকা দরকার। এবং আমি যতটুকু শুনেছি যে লং টার্মের জন্য এবার দেওয়া হয়েছে 5 বছরের জন্য। সো আমি চাবো যে শুধু 1-1.5 মাস যাতে বিপিএল এর ফ্রাঞ্চাইজি ওনাররা খুব ব্যস্ত না হয়ে যাক টুর্নামেন্টের সময়, সারা বছর যাতে তাদের অ্যাক্টিভিটি থাকে, তাদের মানে কন্ট্রিবিউশনটা কি বাংলাদেশ ক্রিকেটে এটা তাদের কাছ থেকে জানতে হবে এবং সারা বছর যেন তাদের রিজনে ক্রিকেটটাকে ডেভেলপ করার জন্য তারা কাজ করে। যদি নোয়াখালী বা বরিশাল বা চট্টগ্রামের ওনার থাকে, তাদের উচিত হবে ওই এলাকায় ক্রিকেটটা প্রমোট করা, সারা বছর যাতে তাদের দলের প্লেয়াররা অ্যাটলিস্ট ট্রেনিং ফ্যাসিলিটিটা পায়, যারা ন্যাশনাল টিমে খেলে না বা কোনো ক্লাবে খেলছে না, ওই ফ্র্যাঞ্চাইজির যে রয়েছে ওইখানে গিয়ে যাতে সারা বছর round the year practice facility পায়, কোচিং ফ্যাসিলিটি পায়, ট্রিটমেন্ট হয়, এই জিনিসগুলো মেকশোর করতে হবে, একটা প্রফেশনালিজম আনতে হবে। না হলে জাস্ট নামকা ওয়াস্তে ফ্র্যাঞ্চাইজি লিগ করলে আজকে এক দল আসবে, মালিক আসবে, কালকে আরেক মালিক আসবে, এভাবেই চলতে থাকবে। সো আমার মনে হয় যে এই যে একটা বিপিএল এর 1-2 মাস আগে থেকে যদি আপনি টিম নির্বাচন করেন, আপনার কিন্তু ওই সময় থাকবে না ভালো মন্দ বিচার করার। সো আমার মনে হয় যে এক বছর আগে অ্যাটলিস্ট 9 মাস 10 মাস আগে থেকে এইসব নিয়ে বসা দরকার, যাতে শেষ সময় এসে আমরা শেষ মুহূর্তে প্রস্তুতিগুলো সারতে পারি, রাদার দেন সব কাজ একসাথে করে ফেলি। সো এক্সপেকটেশন অবশ্যই থাকবে যে ভালো ক্রিকেট হোক, প্লেয়াররা বেনিফিটেড হোক এবং ওয়ার্ল্ড ওয়াইড আমাদের ক্রিকেটের একটা সুনাম হোক, কারণ এটা আমাদের একটা ব্র্যান্ড। কিন্তু বিপিএল বাংলাদেশ ক্রিকেটের একটা বড় ব্র্যান্ড। সো এটা যত মানে বিকশিত হবে এটা আমাদের ক্রিকেটের জন্য বেটার, আর এটা যত কলুষিত হবে এটা আমাদের ক্রিকেটের জন্য খারাপ হবে।
স্বচ্ছতার কথা বলছিলেন, সেই জায়গাটাতে বিসিবিও কিন্তু এবার কিন্তু কঠোর হচ্ছে। তো অনেক বিচার বিবেচনা কিংবা অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে।
হুম। রাইট।
চট্টগ্রাম রয়্যালস নিয়ে একটু বিতর্ক আছে, যেখানে আপনার হাবিবুল বাশার সুমন সাবেক অধিনায়ক, তিনি কিন্তু মেন্টর হিসেবে ছিলেন এবং কিছুদিন আগে ব্যক্তিগত কারণ দেখে সরিয়ে গেছেন।
হুম।
এবং পাশাপাশি শেখ মাহিদের কথাও যদি বলি, রহস্যময় একটা স্ট্যাটাস দিয়েছেন। এই দলটাকে নিয়ে কিন্তু এখন পর্যন্ত মানে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, বিতর্ক এড়াতে পারবে কিনা, কারণ এমন একটা ফ্র্যাঞ্চাইজিকে দেয়া পরবর্তীতে পুরো বিপিএলটাকেই কিন্তু একটা কলুষিত করে, যেমনটা আপনি বলছিলেন।
রাইট, এবার আমি চাবো যে আমরা আগে থেকে যাতে কোনো পারসেপশন নিয়ে না থাকি, কারণ অনেক ক্ষেত্রে হয় যে আপনার যাকে ভালো না লাগছে তার হাঁটার চলনও আপনার ভালো লাগবে না। সো কিছু না হইলেও আপনি বলবেন যে কিছু একটা তো আছে। সো রাদার আমরা স্পেকুলেট না করে আমার মনে হয় যে কোনো স্পেসিফিক যদি কোনো ইস্যু থাকে সেটা নিয়ে আমাদের তুলে ধরা উচিত। আর আমি আশা করবো যাতে এরকম আর না হয়। লাস্ট ইয়ারও অনেক খারাপ হয়েছে প্লেয়ারদের পেমেন্ট ইস্যু নিয়ে এবং ফিক্সিং টিক্সিং ইস্যু নিয়ে। এই জিনিসগুলো আর দেখতে চাই না। অ্যাটলিস্ট মাঠে ক্রিকেট গড়াক, হয়তো প্লেয়াররা আগে 10 টাকা পাইতো, এখন হয়তো 60 টাকা পাবে, বাট অ্যাটলিস্ট ক্রিকেটটা হোক মাঠে, ভালো ক্রিকেট হোক, কোনো রকমের ফিক্সিং ইস্যু না হোক, কোনো কন্ট্রোভার্সি না হোক, জাস্ট শুরু হোক, যে একটা একটা দিয়ে শুরু হোক, ভালোভাবে শুরু হোক, তাহলে এটা ভবিষ্যতে আরও ইমপ্রুভ করা যাবে। যদি আমরা এক স্টেপ আগাই দুই স্টেপ পিছাইতে থাকি তাহলে সমস্যা।
নোয়াখালীর কথা বলছি, যে সেটা হচ্ছে আপনার নতুন একটা ফ্র্যাঞ্চাইজি, তাদের ভিশনটাও একটু ডিফারেন্ট, ভালো ভালো প্লেয়ার রিক্রুট করেছে, সৌম্য সরকার আছেন, হাসান মাহমুদ আছেন, তো বিদেশি রিক্রুটও কিন্তু অনেক ভালো।
হুম
পাশাপাশি অ্যাম্বাসেডরের কথাও যদি বলি, যে আপনার বিনোদন জগতের একজন তারকা জিয়াউল হক পলাশ, তাকে নেওয়া হয়েছে।
হুম হুম।
মানে নোয়াখালীর প্রতি মানুষের আকর্ষণটা একটু বেশি থাকে, কারণ প্রথমবার এসেছে, অনেকের আবেগ জড়িত, ভালো কিছু করার সম্ভাবনা আছে কিনা?
ডেফিনেটলি আমি আশা করব, কারণ নোয়াখালীর একটা বিগ ফ্যান বেস রয়েছে পুরো দেশে। যদি আমি হিসাব করি, নোয়াখালীর একটা শুধু মানে ক্রিকেটের না বা এন্টারটেনমেন্টের না, তাদের সব জায়গায় কিন্তু বড় কন্ট্রিবিউশন আছে। সো তারা ওই জিনিসটা ওন করতে চায় কিন্তু। সো নোয়াখালী থেকে এবার একটা ফ্রাঞ্চাইজি আসছে, I am very happy এবং আমি চাবো যে একটা স্ট্যান্ডার্ড মেনটেন হোক, যে শুধু আমার দেশে ভালো না, আমি ওয়ার্ল্ডের মধ্যে ভালো হয়ে দেখাই দিব। I am sure নোয়াখালীর ওনার বা নোয়াখালী রিজনে যারা রয়েছে তাদেরও এবিলিটি রয়েছে এবং আমরা একজনকে স্ট্যান্ড আউট করতে হবে আমাদের প্রফেশনালিজম দেখানোর জন্য। আমার মনে হয় যে এই ফ্র্যাঞ্চাইজগুলোর মধ্যে অ্যাটলিস্ট দুইটা তিনটা ফ্র্যাঞ্চাইজি যাতে বলতে পারে যে না, আমরা ওয়ার্ল্ড লেভেলে কম্পিট করার মতো।
উইকেট নিয়েও বারবার আলোচনা হচ্ছে যে আপনার বিপিএল এর উইকেটটা, আমরা যখন বিরতির আগেও কথা বলছিলাম যে স্পোর্টিং উইকেট দরকার, ক্রিকেটারদের জন্য একটু ভালো হয়, তারাও একটু মেন্টাল হেলথ ভালো একটা খেলা উপহার দিতে পারে মাঠে।
রাইট। হুম হুম রাইট।
উইকেটের প্রতি কতটুকু গুরুত্ব দেওয়া উচিত এবং পাশাপাশি যদি আমরা বলি যে স্বচ্ছতা নির্বাচনের ক্ষেত্রে, তো সেই জায়গাটাতে আসলে এবার যেহেতু একটা স্ট্যান্ডার্ড সেট করা হয়েছে, সামনের আসরগুলোতেও সেটা ধরে রাখবে নিশ্চয়ই বিসিবি।
হুম হুম ডেফিনেটলি আমার মনে হয় যে বিসিবির প্রত্যেকটা দলের উপর একটা নজরদারি রাখা উচিত, যে একেবারে ফ্রাঞ্চাইজির উপর সব ছেড়ে না দিয়ে কিছু জিনিস থাকে যেটা বিসিবি মনিটর করতে পারে, তাহলে স্বচ্ছতাটা তাদের হাতেও থাকবে। অনেক ক্ষেত্রে হয় যে ফ্রাঞ্চাইজি যদি কোনো কিছু হেল্প না করতে যায় বা কোঅপারেট না করতে চায়, তখন কিন্তু বিসিবি অনেক ক্ষেত্রে কিন্তু হেল্পলেস হয়ে যায়। সো ওই জায়গাটা থেকে ভালো লাগছে যে অ্যাটলিস্ট এই জিনিসগুলোর উপর নজরদারিটা বাড়ছে এবার, এবং প্লেয়ারদের পেমেন্ট ইস্যু নিয়েও যাতে আরও মানে কষ্ট যাতে না হয় প্লেয়ারদের, এই জিনিসগুলো যাতে মেকশিওর করা যায় এবং স্পন্সররা যত বেশি আসবে, আমি চাই বাংলাদেশে বড় ব্র্যান্ড যেগুলো রয়েছে ওরা আসুক, ফ্র্যাঞ্চাইজি কিনুক, তারা একটা ইম্প্যাক্ট মেক করুক। আমি কোনো নাম স্পেসিফিক বলতে চাচ্ছি না, বাট আমরা জানি বড় বড় ব্র্যান্ড কারা রয়েছে, তাদেরকে কনভিন্স কিভাবে বোর্ড করবে এটা এখন বোর্ডের উপর দায়িত্ব রয়েছে। বোর্ডের যথেষ্ট কেপেবল মানুষজন রয়েছে এবং এই কর্পোরেট জগতেও অনেক নতুন নতুন যারা বোর্ড ডিরেক্টর রয়েছে কর্পোরেট জগতেও তাদের অনেক বড় নাম রয়েছে। So I'd like to see them involve in this part of cricket. মাঠের ক্রিকেটের জন্য মাঠের লোকজন রয়েছে, বাট আপনি মাঠের বাইরে যখন ব্র্যান্ডিং করতে যাবেন, you have the best resources in the board, so make the most out of it, that's it.
6টা দল কিন্তু এবার মানে আপনার নিলামে অংশ নিয়েছে। নিলাম প্রথমবার হলো অনেকদিন পর, আপনার লম্বা সময় প্রায় এক যুগ পর নিলাম আবার ফিরে এসেছে। ক্রিকেটারও অনেক উৎসাহী ছিলেন আসলে ভালো দাম পাবেন, ইভেন ভালো একটা দলে যাবেন।
হুম হুম হুম
সব মিলিয়ে নিলামটা কেমন হলো এবং কোন কোন দল, আপনি যদি একটু শক্তিমত্তার বিবেচনা যদি করেন সেই জায়গাটাতে কোন দলকে এগিয়ে রাখবেন?
আমার কাছে রংপুর বরাবরই খুব স্ট্রং টিম মনে হয়। নোয়াখালী বললেন, Noakhali is a very good team. Sylhet can be a surprise package, but আমি যে দেখতে চাই যে টুর্নামেন্টে দুইটা তিনটা ম্যাচ হলে প্রত্যেকটা দলের, তখন একটা আমি ধারণা পাবো দলের কম্বিনেশনটা কেমন, ফরেন প্লেয়ার ভালো করছে না দেশি প্লেয়ার ভালো করছে, টপ অর্ডার ভালো করছে না মিডল অর্ডার ভালো করছে। সো একটা দুইটা ম্যাচ গেলে বোঝা যায় যে কোন দলটা আপনি ভালো বলতে পারবেন। এবং ফরেন রিক্রুটেরও ব্যাপার রয়েছে, কিছু প্লেয়ার আসবে, কিছু প্লেয়ার মাঝ পর্যায়ে চলে যাবে, তো দলের অনেক চেঞ্জেস আসবে, কম্বিনেশনে চেঞ্জেস আসবে। আমি ওই জায়গাটা থেকে মানে ভালো ক্রিকেট দেখতে অ্যাটলিস্ট মানে একঘেয়েমি বা একতরফা যাতে টুর্নামেন্ট না হয়, একটা দুইটা টিমই ডমিনেট করুক এটা আমি চাই না। আমি চাই অ্যাটলিস্ট চারটা টিম ডমিনেট করুক, যার মধ্যে থেকে টপ একটা টিম উঠবে, তখন কন্টেস্টটা ভালো হবে আসলে।
বিশ্বকাপ প্রস্তুতি নিয়ে কিন্তু বারবার কথা হচ্ছে। আপনার বোলিং অ্যাটাক যদি বলি আমরা, বিপিএল এর আসলে বোলিং এর মানটা কতটুকু ভালো হয়, কারণ ব্যাটারদের সেই প্রশ্নটা থেকেই যাচ্ছে।
হুম হুম রাইট।
ব্যাটিং এর কনসার্ন নিয়ে আমরা আলোচনা করেছি অনেক, তো এই জায়গাটাতে বোলিং এর একটু আর একটু কম্পিটিটিভনেস একটু বেশি থাকা উচিত কিনা, কারণ আপনার বিশ্বমানের খুব কম তারকাই কিন্তু আপনার বিপিএল এ খেলতে আসে।
দেন ফার্স্ট অফ অল আমাদের দেশের সব বেস্ট প্লেয়াররাই খেলবে, সো এই রিসোর্সেস আমাদের এইটুকুই আছে, এটা তো আর বলে লাভ নেই। এখন অনেক ক্ষেত্রে হয় যে আপনি অপোজিশনে কে আছে এটা না দেখে নিজের খেলা ইমপ্রুভ করা দরকার। আমরা ভালো বলটাকে ভালোভাবে খেলবো, খারাপ বলটাকে মারবো। এখন খারাপ বল যদি মারতে না পারি, সে বোলারের নাম কি এটা তো আর আমার জেনে লাভ নাই। সো আমাদের ওই ক্ষেত্রে আমাদের হ্যাবিট করতে হবে আমরা 200 রান করতে পারি কিভাবে, by hook or by crook আমাদের 200-র খেলা খেলতে হবে। আমরা এখনও 150-60-এর খেলা খেলতেছি, which is মানে আমার মনে হয় যে ওয়ার্ল্ড লেভেলে কম্পিট করার মতো এনাফ না। সো ওই জায়গাটা থেকে মেন্টালিটি চেঞ্জ করা খুব দরকার। আপনি যার সাথেই খেলেন, বোলার যেই হোক, আপনি প্রথমে ব্যাট করতে নেমেছেন, পিচ যদি ভালো হয় you should target for 200। Safe cricket খেললে আপনি বড় টিমগুলো এক্সপ্লয়েট করে ফেলবে আপনাকে, তখন ওরা 160 170 হেসে খেলে নিয়ে নেবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়েছিলেন খেলার দুনিয়ায়।
Thank you,
আবারও দেখা হবে ইনশাআল্লাহ, আবারও কথা হবে।
thank you very much.